হ্যালো বন্ধুরা, তো welcome back my channel Baby Mom Tips and Blog. তো আবারও চলে আসলাম আমার চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ পূজোর সমস্ত আয়োজন শেষ, এবার শুরু হয়ে গেছে মায়ের সাজ। তো এই যে মাকে পরিয়ে দেওয়া হচ্ছে সাদা লাল শাড়ি। তো কাপড়টা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে পরিয়ে দিচ্ছে দিদিভাই। তো তোমরা মাকে কীরকম করে সাজাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপরে মালা, এই যে টোপর তো পরানোই আছে, টায়রা টিকুলি সব কিছুই পরানো হয়ে গেছে। তো এই যে আঁচলটা পিছন দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ঘুরিয়ে সামনের দিকে দেওয়া হবে। এদিকে হাতে বাঁধা হচ্ছে, ওই যে এখানে তেরোটা দুব্বো দিয়ে এখানে হাতে বেঁধে দেওয়া হয়। তো এই যে দুপুর গিট দেওয়া হচ্ছে, গিট দিয়ে এরকম হাতে বেঁধে দেবে। তারপরে এই যে পরিয়ে দেওয়া হলো রজনীর মালা। দেখো মালাটা কত সুন্দর। এই যে সেফটি পিন দিয়ে আঁচলটাকে একটু এদিকে ঠিক করে দেওয়া হবে, কারণ আঁচলটা বারবার পড়ে যাচ্ছিলো, তো সেই কারণে এখানে সেফটি পিন মেরে দেওয়া হচ্ছে। তা এদিকে লোকজনের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগের থেকে, যেহেতু দুপুর গড়িয়ে যাচ্ছে তো আর ওয়েট করানোর মতো টাইম নেই। তো সেখানে যেখানে চেয়ার টেবিল পেতে দেওয়া হয়ে গেছে, আর এই জায়গায় যারা পুজোর অঞ্জলি দেবে তাদের জন্য এখানে ব্যবস্থা। তো তারা এই উঠোনে বসে রয়েছে, সেই কারণে এখন শুধু বাইরের দিকের উঠোনটাই খাওয়ানোর ব্যবস্থা করা রয়েছে। তো এই যে বসে পড়েছে তোমাদের দাদাভাই, আর এখানে রয়েছে দিদি। তো এই যে সমস্ত কিছু এখানে প্রসাদ কাটা, ভোগ সমস্ত কিছুই রেডি হয়ে গেছে, সমস্ত কিছুই এক এক করে নিয়ে চলে এসছে।
এই যে দেখো লোকে একদম ভর্তি হয়ে গেছে পুরো উঠোনটাই। তো চলো আমি এবার রেডি হয়ে নেবো। এই যে রেডি হয়ে চলে এসেছি, একটা লাল হলুদ কাপড় পরে নিয়েছি। আগে যে কাপড়টা ছিল সেটাকে চেঞ্জ করে নিলাম, যেহেতু এখন অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেছে। আর ওই কাপড়টা অনেকক্ষণ ধরে পরে রয়েছে, অনেক কিছু ঘাটাঘাটি হয়েছে, ছোঁয়াছুঁয়ি হয়েছে, তো সেই কারণে আমি এটাকে চেঞ্জ করে আসলাম।
আমার কাছে দাও, কোটাই দেও।
আর এখানে এক নাগাড়ে এখানে খাওয়া দাওয়া চলছে একের পর এক।
আমার কাছে দাও, ফোটাই দেও। আমার সুতোটা ফোটাই দাও দিনি, একটু ফোটাই দাও।
তো এই যে এর মধ্যে শুরু হয়ে গেছে ভর। তো অ্যাকচুয়ালি ভর হয় এই দিনটাই, মানে কোনো দিন হোক বা না হোক এই দিনটাই ভর হয়। এবং সকলে মানে কী কারণে কি কোনো অসুবিধা হয়েছে কিনা সেগুলো এখানেই বললে জানা যায়। তো এই যে ভর উঠে গেছে, চলো সামনের দিক থেকে একটু দেখিয়ে দিই। যেহেতু মা মনসা, এদের মা মনসার মতো একদম। আর পিছনে আছে তোমাদের দাদা ভাই।
কি হলো কি? দেখো সুতোটা কি করছে তাই দেখো।
তো এই যে পড়ে যাচ্ছিলো, মানে ভর ভেঙে যাওয়ার টাইম, তো সবাই মিলে যেয়ে ধরে ফেললো। এখানে পিসি আছে, তোমাদের দাদাভাই আছে, তো এখনও যেন থামে না। তো এবার ঘরে নিয়ে চলে যাবে। তো অলরেডি ছেড়ে দিয়েছে বর। তো এই যে সমস্ত কিছু আয়োজন রেডি, সমস্ত ভোগ সমস্ত কিছুই। তো এবার পুজো পুজো শুরু করে দেবে ঠাকুরমশাই। তো এই যে রয়েছে এখানে এক বাটি পায়েস, তারপরে রয়েছে সুজি, লুচি, খই, আর রয়েছে ফল প্রসাদ। তো এই যে সবাই মিলে বসে আছে এখানে, সব অনেকেই অঞ্জলি দেবে সেই কারণে বসে রয়েছে। তো ঠাকুরমশাই পুজো শেষে, অঞ্জলি শেষে, হোম শেষে তবে সকলের উপোস ভাঙবে।
একটু হাসো। কিন্তু তুমি কনে শুইছাও?
তো সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সমস্ত আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এই যে গাছ প্রদীপ, এটা হচ্ছে মাটির গাছ প্রদীপ। মাটির গাছ প্রদীপটা বেশ সুন্দর লাগছে। কোনোবার নেওয়া হয় না, অ্যাকচুয়ালি হাঁড়ির মধ্যে দেওয়া হয়। তো আজকে এবার হঠাৎ করে গাছ প্রদীপ দেখা হয়েছে, তো গাছ প্রদীপটা নিয়ে নেওয়া হয়েছে। দেখো সূর্য একদম মাথার উপরে উঠে গেছে।
একটা গায়ে দেবা।
তো এই যে অবশেষে আরতি চলছে, এই যে পঞ্চপ্রদীপের সাহায্যে আরতি চলছে। এই আরতি শেষে আমাদের অঞ্জলি। অ্যাকচুয়ালি মা কালী আর মা মনসা এই দুটো পুজো মানে নিষ্ঠা করে না করলে তাহলে উল্টে শাস্তি। তো এই যে আবার পাখার বাতাস দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
মশা মশা ঠিক করে দিয়ে আসি। আছে কি আর যাই না, উঁচু করি না, মশা আসবে না। তুমি সরো।
তো এদিকে সমস্ত ঠাকুর রয়েছে দেখো। আর এখানে সরে গেছে ডন্ডি। অ্যাকচুয়ালি যে কোনো কারোর মানসিক থাকলে, যদি মানসিক পূরণ হয়, মানে ডন্ডি কাটার মানসিক থাকলে তো ডন্ডি কাটার ব্যবস্থা করে দেয়। তো এই যে এখানে ডন্ডি কাটার চলছে। আর এখানে মানে টেবিলে লোক এতটা বেশি হয়ে গেছিলো যে টেবিলে ধরছিল না, তো তার জন্য এই যে নিচে আবার চট পেতে দেওয়া হচ্ছে। তো এখানে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে।
বালিশ
আর এই যে মার পিছনে আছে তোমাদের দাদাভাই। অ্যাকচুয়ালি একজনকে ছুঁয়ে থাকতে হয়, এটাই নিয়ম।
একটু শোনে।
তো এখানে তিন পাক ডন্ডি কাটবে, কেটে তারপরে এনারা অঞ্জলি দেবে। তো এটাই হচ্ছে শেষ পাক।
তুমি আর কেন সাফাই করতা?
তো এই মায়ের এটা শেষ।
তো এবার ঠাকুর ঘরে উঠে পড়বে। ঠাকুর ঘরে উঠে ভেজা কাপড়ে অঞ্জলি দেওয়া হবে। তো এখানে খাওয়ানো চলছে, এক পাড়ন উঠে গেছে, আবার আর এক পাড়নের জন্য ব্যবস্থা চলছে, এই যে পরিষ্কার করা হচ্ছে। দেখো লোকের কতটা চাপ, জাস্ট ভাবাই যায় না যে এতটা লোক হবে। তো হয়েছে না, খুবই ভালো হয়েছে। অ্যাকচুয়ালি বাড়িতে মানুষ আসাটাও একটা ভাগ্যের ব্যাপার। অ্যাকচুয়ালি সবার বাড়িতে কিন্তু এত লোক হয় না। তো এই যে পুরো জায়গাটাকে আবার ক্লিন করে তারপর আবার দেওয়া হবে। অ্যাকচুয়ালি যাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে প্রায়, তাদের কিছু কিছু এখন বসেছে, আর একটু পরে কিছু বসবে, মানে আমরা বসবো একটু পরে, হোম হয়ে যাওয়ার পর তারপর। এ শোনো, এগুলো নিয়ে যাস না।
দাদা।
তো এই যে এখানে হোমের ব্যবস্থা চলছে, এই যে ঠাকুরমশাই মাথায় পাগড়ি বেঁধে নিয়েছে। আর তো হোম শুরু হয়ে গেছে, খানিকক্ষণের মধ্যেই হোম হোম করা কমপ্লিট হয়ে যাবে। তারপরে হোমের টিকা লাগিয়ে হোম চরণামৃত খেয়ে আমরা যাব খাওয়া দাওয়া করতে। অ্যাকচুয়ালি উপোস ভাঙার মেন প্রসাদ হচ্ছে চরণামৃত। তো দেখো হোমের আগুন যেন দাও দাও করে জ্বলছে, আর কাঠগুলো না একদম শুকনো, আর বালিটাও শুকনো বালি, সেই কারণে দেখো জ্বালাতে খুব একটা অসুবিধাও হয়নি। আর এখানে যেহেতু ঘি, যোগডুমুরের পাতা, বেলপাতা সমস্ত সহকারে দেওয়া হচ্ছে, আর ঘিতে আগুন দিলে তো আর কিছু কথাই নেই। তো দেখো হোমটা কত সুন্দর আগুনটা জ্বলে উঠেছে। তো অবশেষে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো এই যে আমাদের পরিবেশন করছে এই দাদাটা, আর এখানে সোনু আর আমি বসে পড়েছি, আর আমাদের সামনে বসেছে মাসি আর মা, এই মাসি আর কাকিমা। তো এই যে সোনু তো একা একা খেতে এক্সপার্ট, তো।